হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তো আগের ব্লগে তোমরা দেখলেই যে আমি বাড়িতে এসেছি। তো বাড়িতে আসার কারণটাই হচ্ছে যে আমাদের বাড়িতে কালী পূজো। তো বাড়িতে এসেই পরের দিন আমরা চলে গেছিলাম, আগে কোনো ব্লগ করিনি। তো পরের দিন চলে গেছিলাম আমরা বাজারে ঠাকুরের সব জিনিস কেনাকাটি করতে। তো এদিকে ফল কিনতে গেছিলাম, তারপরে শাড়ি ধুতি এগুলো কিনে আমরা এসেছিলাম হচ্ছে নাড়ু মোয়া করার জন্য যে গুড় টুড় লাগে ওই সব নিতে। তারপরে এদিকে এসেছি হচ্ছে দশকর্মার দোকানে, যা যা লাগে সেগুলো নিয়ে যাব। আর এদিকে সোনার দিকে দেখো পাস্তা খাচ্ছিল, একটা খাচ্ছে আবার চাইছে। তারপরে আর সেদিন রাতে ব্লগ করিনি। তো এদিকে হচ্ছে পুজোর দিন, এটা সকালেও করা হয়নি এত নানান ব্যস্ততার মধ্যে দিয়ে। তো বিকেলবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এই যে আমি এখন হচ্ছে দিদি তালটা ছুলে দিচ্ছে, এদিকে আমি তালটাকে মেখে নেব। তারপরে আমি মাখবো হচ্ছে ময়দা। তো ময়দা মেখে নেওয়ার পরে আমি হচ্ছে ঠাকুরের মালা করব। তো প্রত্যেক বছর এই ঠাকুরের মালাটা যবে থেকে পুজো স্টার্ট হয়, তো আমি প্রত্যেকবার বেলপাতা আর হচ্ছে জবা ফুল দিয়ে মালা গেঁথে ঠাকুরকে পরিয়ে দিই, এমনি মালাও পরে। তো তার জন্য আমি প্রত্যেক বছরই এই কাজটা করি। তো সেইটাই করছিলাম, ঠাকুরের মালাটা গাঁথছিলাম। আর এদিকে দিদি হচ্ছে ঠাকুরের যে পাঁচ তরকারি হবে, তারপরে সবজি ভাজা হবে, সেগুলো কাটাকাটি করছিল। আর এইদিকে সবাইকে যে ভোগ খাওয়ানো হবে, তো তার সবজিগুলো কাটা হচ্ছিল এখানে। তো এখানে বড়দিদিও একটু হেল্প করছিল। আর এইদিকে সকালে যে খিচুড়ি খাওয়ানো হবে, মানে দেওয়া হবে আর কি, তো তার জন্য এদিকে রান্না হচ্ছে খিচুড়ি। আর এদিকে ঠাকুর বরণ হবে এখন। তো মা ওদিকে ঠাকুরকে বরণ করে নিল, তারপরে ঠাকুরকে ঠাকুরের আসনে বসানো হলো। তো এইদিকে আমি এখন ঠাকুরের মালাটা ঠাকুরকে পরিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা যাব হচ্ছে পুকুর পাড়ে। তো ঘটের জন্য যে জলটা লাগে, তো আমাদের বাড়ির পাশেই পুকুরটা থেকেই প্রত্যেক বছর জল নেওয়া হয়, তো আমরা সেখানেই চলে গিয়েছিলাম। আর এদিকে পুকুরে যা নিয়মকানুন করতে হয় এটা ছদিদি করছিল।
এরম তাহলে একটা বেশি আনতে।
চল চল পরপর চল। তো এদিকে আমাদের জল নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা অল্প অল্প করেই দেখাচ্ছি, আশা করছি তোমরা বুঝতে পারবে, কারণ পুরো ভিডিওটা এতটা বড় তো দেওয়া সম্ভব না। তো কিছু কিছু ভিডিও করেছি, তো সেগুলোই দেখাচ্ছি আর কি।
ওম শ্রী কালিকা কালী দেবী ভ্যৈ নমঃ। শ্রী চন্দন প্রসিরাদ ওম শ্রী কালী দেবী ভ্যৈ নমঃ। শ্রী চন্দন প্রসিরাদ ওম শ্রী কালী দেবী ভ্যৈ।
তো এখন যজ্ঞ হচ্ছে, আর পুজো হয়ে যাওয়ার পরে আমরা বাড়িতে সবাই মিলে এখন হ্যাঁ ঠাকুরের প্রসাদ খেতে বসেছি। তারপরে এই যে সকালবেলা দাদা সব ভোগগুলোকে প্যাকিং করছিল, দাদার কাজের ওখানে সবাইকে দেবে দেখে। আর এদিকে মা এখন ভোগ দিচ্ছে। আসলে এই ভিডিওগুলো কিছুই আমি করিনি, কারণ সকালবেলা আমি খেয়ে দিয়ে মানে বমি করে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো দেখে আমি শুয়েছিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।